আগে আমি যে প্রবাসী অ্যাপ ছিল, এটার জন্য আমাদের বিদেশগামী শ্রমিকদেরকে টাকা দিতে হতো, এখানে অনিয়মের অভিযোগ ছিল। আর এখন যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আর আমি প্রবাসী ছিল একটা কম্পোনেন্ট, এখানে সকল কম্পোনেন্ট ইন্টিগ্রেট করা হয়েছে। সোজাভাবে বললে আমাদের যারা প্রবাসী শ্রমিক ভাইরা আছেন, ওনাদের বিদেশে যাওয়াটা আরো কম ব্যয় সাপেক্ষ, আরো সহজসাধ্য। এটা করার জন্য একটা অসাধারণ প্ল্যাটফর্ম, যাতে প্রতারিত তারা না হন, যাতে এখানে কোনো মিডলম্যানের দৌরাত্ম্য না থাকে, এবং যাতে যে এমপ্লয়ের কাজে ওনারা যাচ্ছেন সেই এমপ্লয়ারটা ভুয়া নাকি প্রকৃত সেটা সম্পর্কে নিশ্চিত হতে পারেন। আমরা বিশ্বাস করি এই প্ল্যাটফর্ম ইন্ট্রোডিউস হওয়ার ফলে আমাদের সেক্টরে দুর্নীতি, অনিয়ম এবং ভোগান্তি বহুলাংশে হ্রাস পাবে।
স্যার, আমরা দেখতে পাচ্ছি স্যার, আপনার উদ্যোগের ফলে স্যার মালয়েশিয়া শ্রমবাজারটা খুলতে যাচ্ছে এবং তারা 10টা শর্ত দিয়েছে স্যার। এটাকে আমরা আসলে কিভাবে দেখছি এবং আপনার বিএমইটি স্যার, আপনার
আচ্ছা, আর বলতে হবে না, আর বলতে হবে না, আর বলতে হবে না। মালয়েশিয়া থেকে যে 10টা শর্ত দিয়েছে, কয়েকটা শর্তের ব্যাপারে আমরা স্ট্রং আপত্তি জানিয়েছি এবং আমরা বলেছি ডেডলাইনও এক্সটেন্ড করতে হবে। আমরা রিক্রুটিং এজেন্টের সাথে কথা বলে এই শর্তগুলোর কথা জানিয়েছি যে এগুলি মিট আপ করা সম্ভব না, এবং এগুলি মিট আপ করতে গেলে এখানে সিন্ডিকেট হবে, আবার অল্প কয়েকটা বড় শুধুমাত্র রিক্রুটিং এজেন্ট সুযোগ পাবে। আমরা সেটা চাই না, আমরা চাই সুযোগ যতদূর সম্ভব অবারিত যেন করা হয়। এই জন্য আমরা এই শর্তগুলো রিল্যাক্স করতে বলেছি। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা এগুলি বিবেচনা করবে। তো তারা এগুলি রিল্যাক্স না করা পর্যন্ত এবং শ্রমবাজারটা আপনার সকল রিক্রুটিং এজেন্টদের জন্য যথাসম্ভব উন্মুক্ত না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে যোগাযোগ এবং তাদের সাথে কূটনৈতিক আদান প্রদান অব্যাহত রাখব।